দর্শক, আপনারা দেখছেন আমরা আছি এখন একটি ইটভাটা। তো এটির অবস্থান হচ্ছে খাগাইল বাজারের পাশেই হাজী আব্দুল সালাম ব্রিক্স নামে। তো এটির আয়তন অনেক বড় এবং এখানে দেশি অনেক ইট পাওয়া যায়। আমাদের এই কোম্পানিগঞ্জ থানাধীন মনে হচ্ছে আমার কাছে এটাই বড়, বা আরও থাকতে পারে। তো এটাতে আমাদের যাওয়া হয়েছিল একবার এক প্রয়োজনে, তাই ভিডিওটি করা। আজকের ভিডিওতে শুধু এইটি নয়, আরও একটি ইটভাটার ভিডিও আপনাদের সাথে সংযুক্ত করতেছি। এই যে বর্তমানে যে ভিডিওটি শো করছে এটি হচ্ছে এই নোয়াগাঁও গ্রামের পাশেই একটি ইটভাটা। এটির নাম যেন কি জানি না, তবে এখানে যে ইট বানানো হয় এটির নাম হলো এনবিএফ নামের ইট বানানো হয়। তো আপনারা দেখছেন এটা হলো ইটের বাটার যে উপরের একটি অংশ, এটাকে মনে হয় চুলা বলা হয়, পুরোপুরি আমি জানি না। আর সম্পূর্ণ ভিডিওটি হচ্ছে এটা উপর থেকে করা, আর আগে যে ভিডিওটি দেখেছিলেন সেটি হলো নিচে থেকে করা। তো অনেক বড় এবং এখানে যারাই কাজ করে তারা অনেক রিস্কের মধ্যে কাজ করে। যদি একবার আগুনে পড়ে যায় বাঁচার একবারই সম্ভাবনা নেই। তো বেশিরভাগ তো আমাদের দেশের শ্রমিকরাই মারা যায়, বা বেশিরভাগ ক্ষতিই হয় শ্রমিকদের। তারা অনেক রিস্ক নিয়েই কাজ করে, তা হোক ইটভাটা বা যে কোনোতে যে কোনো কাজেই। তো একজন শ্রমিক ভাই বলেছিলেন অনেক কষ্ট করে তারা কাজ করেন। তো সবাই সকল শ্রমিক ভাইদের জন্য দোয়া করবেন। আসসালামু।